আসসালামু আলাইকুম। আগামীকাল ১৩ই নভেম্বর কি হতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে এবং কি হতে যাচ্ছে আওয়ামী লীগের ভাগ্যে? আগামীকাল ১৩ই নভেম্বর স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি দানব হাসিনা এবং সালমান এফ রহমান, আনিসুল হক, দীপুমণি এবং হাসানুল হক ইনু, হয়তো এদের সাথে আরও যারা আছেন বর্তমানে বাংলাদেশ কেন্দ্রীয় কারাগারে বা কাশিমপুর কারাগারে, যেখানেই থাকুক, তো এদের মামলার রায় দিন ধার্য করা হতে পারে আগামীকাল ১৩ই নভেম্বর বৃহস্পতিবার ২০২৫। এমনও হতে পারে আগামীকাল হয়তো অনেকের মামলার রায়ও হয়ে যেতে পারে এবং এই রায়ের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে এবং আওয়ামী লীগের রাজনীতিতে আওয়ামী লীগের ভাগ্যে হয়তো বেশ পরিবর্তন চলে আসতে পারে। যদি হাসিনার ফাঁসির রায় হয়ে যায় বা যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যায়, তাহলে যতদিন হাসিনার সরকার কোনোভাবে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের মাধ্যমে যদি তারা ক্ষমতায় না আসতে পারেন, তাহলে তাদেরকে আর বাংলাদেশে আসা হবে কিনা ঠিক জানি না। এবং বয়সের ক্ষেত্রে যদি বিবেচনা করা যায়, বয়স যদি চিন্তা করা যায়, তাহলে সবাই একটা পর্যায়ে চলে আসছে বার্ধক্যের কাছাকাছি। হয়তো তাদের আর রাজনীতি করা হবে না, হয়তো তাদের আর নেতৃত্ব দেওয়া হবে না। এবং যদি কারো বিরুদ্ধে এখনও রায় আসে নাই বা রায় ঘোষণা করা হয় নাই, তাই ফাইনালি বলা যাচ্ছে না যে কি হতে যাচ্ছে। যদি ব্যবহার করতেছে এই কারণে, যদি রায় হয়ে যায়, যদি তাদের বিরুদ্ধে ফাঁসির বা আদেশ চলে আসে, তাহলে এর মধ্যে যদি বেশ কয়েকজনের ফাঁসি হয়ে যায়, তাহলে অবশ্যই বাংলাদেশের রাজনীতিতে এবং আওয়ামী লীগের রাজনীতিতে ব্যাপক পরিবর্তন আসবে এবং ব্যাপক পরিবর্তন দেখা দিবে। কারণ রাজনীতিটাই হচ্ছে আপনার, আওয়ামী লীগের রাজনীতিটাই হচ্ছে একজনকে কেন্দ্র করে, একজনকে লক্ষ্য করে, একজনকে উপলক্ষ করে, এবং সেই ব্যক্তিটা যদি আর না থাকে, দুনিয়াতেই যদি না থাকে বা সে যদি আর রাজনীতিতে ফিরতে না পারে, তাহলে এই একটা দলের বেশ বড় একটা পরিবর্তন আসবে বা ভাঙন ধরতে পারে বা এদের অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে। তো দেখার অপেক্ষা রইল আগামীকাল ১৩ই নভেম্বর বৃহস্পতিবার ২০২৫ কি হতে যাচ্ছে আমাদের রাজনৈতিক মহলে, বাংলাদেশের রাজনীতিতে এবং আওয়ামী লীগের ভাগ্যে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।